আসসালামু আলাইকুম, আমি ডাক্তার দেলোয়ার হোসেন, মেডিসিন, চর্ম এবং যৌন রোগ অভিজ্ঞ। বর্তমানে শীতকাল, আর শীতকাল আসলে চেম্বারে জ্বর, সর্দি, কাশি রোগীর পরিমাণ অনেক বেড়ে যায়। জ্বর, সর্দি, কাশির জন্য আমরা বিভিন্ন সিরাপ লিখে থাকি। তো আজকে ভিডিওতে জ্বর, সর্দি, কাশির জন্য একটি সিরাপ নিয়ে কথা বলবো। সিরাপটির নাম হলো ডেক্সপোটেন প্লাস সিরাপ। আজকে ভিডিওতে এই সিরাপটির সেবন বিধি, কারা খেতে পারবে, কারা খেতে পারবে না, এই সিরাপটি পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে কিনা, এই সিরাপটির বাজার মূল্য কত, অথবা গর্ভবতী মায়েরা খেতে পারবে কিনা, বিস্তারিত তথ্য থাকবে আজকে ভিডিওতে। ভিডিও শুরু করার আগে মেডিকেল বিষয়ে অথেন্টিক ইনফরমেশন পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং বিনামূল্যে চিকিৎসা সেবা পেতে আমার নাম্বারে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। বর্তমানে সিজনাল ফ্লু চলতেছে, এই কারণে জ্বর, সর্দি, কাশির পরিমাণ অনেক বেড়ে গেছে। তো জ্বর, সর্দি, কাশির জন্য এবং বুকের জমে থাকা কফ বের করার জন্য খুব ভালো কাজ করে হলো dexpoten syrup. এই সিরাপটি আপনার বুকের জমে থাকা যে কফ রয়েছে এটা বের করে দেয়। এছাড়া এই সিরাপটি জ্বর, সর্দি, কাশি, গলা ব্যথা, হাঁচি কাশি ইত্যাদি ক্ষেত্রে খুব ভালো কাজ করে। এই সিরাপটি সেবন বিধি হলো যারা পূর্ণবয়স্ক রয়েছে, মানে হলো 12 বছর উপরে যারা রয়েছে, তারা দৈনিক 2 চামচ করে দৈনিক 3 বেলা খাবেন এবং যাদের বয়স হলো 6 থেকে 12 বছর 1 চামচ করে দৈনিক 3 বেলা খাবেন। এই সিরাপটি হালকা সাইড এফেক্ট রয়েছে, তা হলো এই সিরাপটি খেলে আপনার হালকা ঘুম ঘুম হতে পারে, ঘুম ঘুম ভাব, ঝিঝি ভাব হতে পারে, সেজন্য এটা ভয়ের কোনো কিছু নেই। এই সিরাপটির বাজার মূল্য হলো 80 টাকা। এই সিরাপটি গর্ভাবস্থায় খেতে পারবেন না, কারণ হলো এই সিরাপটি গবেষণায় দেখা গেছে যে গর্ভাবস্থায় যদি খান এই সিরাপটি তাহলে আপনার বাচ্চার উপর একটা খারাপ প্রভাব ফেলে। সেজন্য যারা গর্ভবতী রয়েছেন তারা এই সিরাপটি সেবন করবেন না। এরকম হেলথ টিপস পেতে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আসসালামু আলাইকুম।